ফারাক্কা লং মার্চের স্মরণে স্মরণ করতে হয় মজলুম জননেতা মাওলানা ভাসানীকে। আমি স্মরণ করি যার সাথে আমি কাঁধে কাঁধ মিলিয়ে সেই সম্মেলনে অংশগ্রহণ করেছিলাম, সে দেবেন শিকদার, আবুল বাশার, সিরাজুল হোসেন খান, তাদেরকে স্মরণ করি। যে সমস্ত ছাত্র ইউনিয়নের নেতারা মারা গেছেন তাদেরকে স্মরণ করি। সে মাদারীপুরের মুজাফফর হোসেন, তাকে আমি স্মরণ করি। তারা আজকে নেই, কিন্তু আমি স্মরণ করি আদমজী শ্রমিক নেতা রেহান উদ্দিন রেহানকে। ওয়াগন বোঝাই করে, আটচল্লিশটি বগি বোঝাই করে নারায়ণগঞ্জ থেকে রেলগাড়িতে করে কমলাপুর স্টেশনে এসেছিলেন। আমি এক গাড়ি পরিমাণ লিফলেট এবং পত্রিকা এক ওয়াগন বোঝাই করে আমি কমলাপুর থেকে গাড়িতে উঠেছিলাম। আমি ভয় পেয়েছিলাম কি করে উঠাবো এত পত্রিকা এবং লিফলেট, কিভাবে বিলি করব। আদমজী শ্রমিকরা যখন আসলো, প্রায় বিশ পঁচিশ হাজার শ্রমিক কমলাপুর স্টেশনে। আমি রেহানকে বললাম, ভাই আমাকে একটু সাহায্য করেন, এই পত্রিকা এবং লিফলেটগুলি গাড়িতে উঠে দেন। উনি বললেন, ভাই আপনি চিন্তা করেন না, উঠে যাবে। আমি দেখলাম মুহূর্তের মধ্যে পত্রিকা এবং গাড়ি লিফলেট গাড়িতে বোঝাই হয়ে গেল। তিনশো বস্তার মতো চিরা এবং গুড় ছিল, যেগুলি ঠাটারি বাজার থেকে, মৌলভীবাজার থেকে কিনা, সেগুলি দশ মিনিটের মধ্যে ওখানে গাড়ি বোঝাই হয়ে গেল। কাজে শ্রমিক মজুররা ঐক্যবদ্ধ হলে কি না হয়। কানসাট ময়দানে যেয়ে দেখলাম লাখ লাখ জনতা। আমি মাঠ বোঝাই দেখি জনতার জনতা, আম গাছের নিচ দিয়ে তাকায় দেখি জনতা, লিচু গাছের নিচ দিয়ে তাকায় জনতা। মাওলানা ভাসানী দোতলা থেকে বক্তৃতা দিলেন, মরণ ফাঁদ ফারাক্কা বাঁধ ভেঙে দাও ভেঙে দাও। চতুর্দিকে স্বর উঠলো, লহর উঠলো, পানির ঢেউয়ের মতো আওয়াজ উঠলো, মরণ ফাঁদ ফারাক্কা বাঁধ ভেঙে দাও ভেঙে দাও। আজও আমার কানে বাজে সেই কথা। জীবন যতদিন আছে আমি ভুলবো না সেই মিছিলের কথা। এত বড় মিছিল আমি আর দেখিনি বাংলাদেশে। আগামীতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে যারা যুবক আছেন, জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব ভারত দখল করার জন্য পায় তারা করছে। একাত্তর সনের যুদ্ধ আমরা করেছিলাম দেশের স্বাধীনতা করার, স্বাধীনতা অর্জনের জন্য, স্বাধীনতা অর্জন করেছি, হয়েছে। কিন্তু ভারত আমাদের উপর দিয়ে আপনারা দেখেন, এরা রেল লাইন টানছে, সড়ক পথে করিডোর নিচ্ছে, কিন্তু আমাদের এই ফারাক্কা বাঁধ তারা বন্ধ করছে না, ওই জায়গায় ন্যায্য হিসেবে আমাদের দিচ্ছে না। বাঁধ তারা তৈরি করেছে, গজলডোবা বাঁধ তৈরি করছে, চুয়ান্নটা গাং নদী, তার প্রত্যেকটাতে তারা বাঁধ দিয়ে আমাদের মরুভূমি বানানোর জন্য, ভাতে এবং মাছে মারার জন্য, ভাতে পানিতে মারার জন্য ষড়যন্ত্র করছে। এই জন্য আমি আমি বক্তব্যের শুরুতে, এই সভার শুরুতে বলেছিলাম যে আসাম, ত্রিপুরা, মেঘালয়, আপনার ঝাড়খণ্ড, বিহার, ওরা জানেন এটা একটা মিথ্যাচার। বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য তারা এটা করেছে। হুগলি নদী নব্যতা করার জন্য ড্রেজিং করলেই যথেষ্ট।